একটি আধুনিক পৃথিবীর স্বপ্ন, যেখানে প্রযুক্তি সবার জন্য সহজলভ্য। এই স্বপ্ন বাস্তবায়নের পথে এগিয়ে চলেছে Uconnect wifi.
Uconnect wifi স্বপ্ন দেখে ভাষায়, গ্রামের মাটির মাঝে প্রযুক্তির আভাস পায়।
ময়মনসিংহের ধোবাউড়া উপজেলায় সফলভাবে সম্পন্ন হয়েছে আমাদের নতুন প্রজেক্ট। উদ্যোক্তা জহিরুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে গ্রামীণ জনগণের কাছে পৌঁছে গেছে দ্রুতগতির ইন্টারনেট সেবা।
স্বপ্ন দেখি নবতলা, আমাদের সবার নেটওয়ার্ক।
ধোবাউড়ায় আমাদের টিম অক্লান্ত পরিশ্রম করেছে। ফাইবার অপটিক্যাল কেবল স্থাপন থেকে শুরু করে আধুনিক নেটওয়ার্ক প্রযুক্তি স্থাপন নিশ্চিত করেছে আমাদের দক্ষ ফাইবার টেকনিশিয়ান এবং নেটওয়ার্ক ইঞ্জিনিয়াররা। Uconnect ওয়াইফাই সেবা গ্রহণকারী গ্রাহকেরা এখন সাশ্রয়ী দামে prepaid card, online payment, flexiload অথবা টপ আপ সিস্টেমের মাধ্যমে ইন্টারনেট সুবিধা পাচ্ছেন। ঘরে এবং ঘরের বাইরেই একই নেটওয়ার্ক ব্যবহার করার সুবিধা তাদের জীবনকে আরও সহজ করে তুলেছে।
গুলোকে থাও শহর গ্রামে সেতু একসাথে
উদ্যোক্তা জহিরুল ইসলাম পুরো এলাকাকে ইন্টারনেট সেবার আওতায় এনে একটি পরিবর্তনের সূচনা করেছেন। Uconnect ওয়াইফাইয়ের উদ্যোক্তা প্যাকেজ নেওয়ার মাধ্যমে যে কেউ তার এলাকায় এই আধুনিক প্রযুক্তি সেবা নিয়ে আসতে পারেন।
একসাথে পথ চলা।
এই ইন্টারনেট সেবা শুধু যোগাযোগ নয়, শিক্ষার সুযোগ বৃদ্ধি, কৃষির উন্নতি এবং কর্মসংস্থানের পথকেও সহজতর করেছে। বিভিন্ন শ্রেণীর মানুষ এখন আধুনিক বিশ্বের সাথে সংযুক্ত হতে পারছেন। ফাইবার টেকনিশিয়ান, নেটওয়ার্ক প্ল্যানার এবং নেটওয়ার্ক ইঞ্জিনিয়াররা নিশ্চিত করেন যে Uconnect ওয়াইফাইয়ের সফলতার পেছনে রয়েছে একটি দক্ষ টিম। গ্রামীণ প্রান্তিক এলাকাগুলোতে ইন্টারনেট সহজলভ্য করার জন্য কাজ করে যাচ্ছি নিরলস।
ইউকানেক্টের হাতে হাত, তুমি আমি এক ধারা।
Uconnect ওয়াইফাই একটি নতুন সূচনা, একটি নতুন ভবিষ্যৎ। প্রযুক্তি আর স্বপ্নের এই সংযোগ আমাদের নিয়ে যাবে আরও বহুদূরে। Uconnect ওয়াইফাইয়ের সাথে যুক্ত হয়ে আপনার এলাকায় পরিবর্তন নিয়ে আসুন।
আমাদের সবার নেটওয়ার্ক, একসাথে পথ চলা, একসাথে কানেক্ট ওয়াইফাই, স্বপ্ন দেখি নবতলা।